GolpoMala 143-তে আপনাদের স্বাগত। আজকের গল্পের নাম দড়ি টানাটানির লড়াই। হাতি আর জলহস্তির উপর ভীষণ চটেছে খরগোশ কাল্লু। দিন নেই রাত নেই, সারাক্ষণ তাকে হুকুম আর হুকুম, এটা করো ওটা করো। কাল্লু যেন তাদের চাকর। নিজের খাবার জোগাতেই কাল্লুর ঘাম ছুটে যায়। তার উপর হাতি আর জলহস্তির ফরমাস খাটতে গিয়ে বেচারার প্রায় যায় যায় অবস্থা। শুধু কি কাল্লু, অন্য সব ছোট প্রাণীকেও সারাদিন খাটিয়ে মারে হাতি আর জলহস্তি। কাল্লু তাই একটা ফন্দি আঁটল। একদিন জলহস্তিকে গিয়ে বলল, বলো তো কার শক্তি বেশি, তোমার না আমার? মাত্রই পানি থেকে উঠে রোদ পোহাচ্ছিল জলহস্তি। হঠাৎ এমন কথা শুনে হাসিতে তার গড়াগড়ি খাওয়ার দশা। বলে কি এই পুচকে? জলহস্তি বলল, নিশ্চয়ই আমি শক্তিশালী। জলহস্তির জবাব পেয়ে খরগোশ বলল, হোক তাহলে শক্তির পরীক্ষা, খেলবে নাকি আমার সঙ্গে দড়ি টানাটানির খেলা? কি এত বড় কথা, চাইলে তোকে এক কামড়েই পিষে ফেলতে পারি, আর আমার সঙ্গে করবি লড়াই? বলতে বলতে জলহস্তি তার বিশাল লাল মুখ হা করে খরগোশের দিকে তেড়ে গেল। এক লাফে পিছনে সরে গেল খরগোশ। শেষ পর্যন্ত অবশ্য লড়াইয়ে রাজি হলো জলহস্তি। সঙ্গে সঙ্গে জলহস্তির পায়ে একটা দড়ির মাথা বেঁধে দিয়ে দিল কাল্লু। বলল, যতক্ষণ না সে লড়াইয়ের ঘোষণা দিচ্ছে ততক্ষণ যেন জলহস্তি দড়িতে টান না দেয়। তারপর খরগোশ দড়ির আরেক মাথা নিয়ে এলো বনের আরেক পাশে থাকা হাতির কাছে। হাতিকেও সে একই কথা বলল। হাতি মশাই হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারল না। পুচকে খরগোশের সঙ্গে কিনা দড়ি টানাটানির খেলা। খরগোশের মাথাটা কি গেল? যা হোক, হাতিও রাজি হলো লড়াইয়ে। তারপর কাল্লু হাতির পায়েও বেঁধে দিল সেই দড়ি, যার এক মাথা আগে থেকে জলহস্তির পায়ে বাঁধা। আর হাতিকেও জানিয়ে দিল, যখন সে লড়াইয়ের ঘোষণা দেবে তখনই যেন দড়িতে টান দেয়। এবার বনের মাঝামাঝি চলে এলো কাল্লু। সেখানে বড় একটা টিলা। জলহস্তি আর হাতির পায়ে বাঁধা দড়ি ধরে সে দিল টান। চিৎকার করে লড়াই শুরুর ঘোষণা দিল।
অমনি হাতি দড়িতে দিল জোরে এক টান, আর টান দিয়েই তার আক্কেল গুরুম, পুচকে খরগোশের গায়ে এত জোর! ওদিকে জলহস্তিও কিছু বুঝে উঠতে পারছিল না, ডিগবাজি খেয়ে পড়ে গেল। তারপর নিজেকে সামলে নিয়ে সেও দিল জোরে টান। এবার হাতির অবস্থা খারাপ। বিশাল হাতি মাটিতে গড়িয়ে গড়িয়ে টিলার কাছাকাছি চলে এলো। তারপর দুজনেই দড়ি টানতে শুরু করলো শরীরের সব শক্তি দিয়ে। কেউ কারো চেয়ে কম যায় না। তাদের চিৎকারে বনের সব পশু পাখি জড়ো হয়ে গেল। এমন লড়াই আগে কেউ দেখেনি। কেউ কাউকে হারাতেই পারছে না, পারবেই বা কী করে? হাতির শরীরে যেমন শক্তি, জলহস্তিও তেমন জোর। একেবারে শিয়ানে শিয়ানে লড়াই। জলহস্তি আর হাতি ছিল টিলার দুপাশে, তাই কেউ কাউকে দেখতে পাচ্ছিল না। দুজনেই ভাবছিল, পুচকে খরগোশ কাল্লুর সঙ্গে লড়াই করছে তারা, ওর কাছে পরাজিত হলে আর মুখ দেখানো যাবে না। এই ভেবে দুজনেই শরীরের সব শক্তি দিয়ে দড়ি টানতে শুরু করলো। লড়াই চলল টানা কয়েকদিন, কেউ কাউকে হারাতে পারল না। এক সময় দুজনেই ভীষণ ক্লান্ত হয়ে পড়ল। অবশেষে ঠিক মাঝ বরাবর দড়িটা কেটে দিল কাল্লু। হাতি আর জলহস্তি টিলার দুপাশে পড়ে গেল ধপাস করে। তারপর থেকে কাল্লুকে আর কোনো হুকুম দিত না তারা। অন্য ছোট প্রাণীরাও মুক্তি পেল বড় দুই প্রাণীর দুঃশাসনের হাত থেকে। সেই থেকে ওই বনে নেমে এলো শান্তি।